মর্নিং ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আমরা ভালো আছি। দেখো আজকে প্রচণ্ড গরম পড়েছে, ঘেমে একদম স্নান করে যাচ্ছি। সকালবেলা একবার দুটো নাইট ছাড়া হয়ে গেছে, তারপরেও এত গরম লাগছে, প্রচুর গরম পড়েছে আজকে। তো সকাল সকাল আজকে বাসি কাজটা সব করা হয়ে গেছে, ঘরটা রয়ে গেছে, মেঝে সব মোছা হয়ে গেছে, এখন হচ্ছে ভাত রান্নাও হয়ে গেছে। এদিকে হচ্ছে যে নিরামিষ হচ্ছে, আর এদিকে হচ্ছে উস্তে ভাজা। তো আজকে হচ্ছে আমাদের শনিবার, তো আজকে এই জন্য আমাদের এইসব রান্না। আর এইদিকে হচ্ছে দশটা বাজে গেছে, আর মানে দু মিনিট তিন মিনিট বাকি আছে। আর এদিকে দেখো এই যে কলপারে দুই বুড়ি স্নান করছে, দেখে নাও দুই বুড়ি স্নান করছে। তো স্নান করিয়ে বড় মেয়েকে আবার স্কুলে নিয়ে যেতে হবে। এদিকে দরজা দিয়ে রাখতে হয়, তা নাহলে এখানে পুরো ভিজিয়ে দেয় মেঝে, তার জন্য দরজা দিয়ে রাখি। তো হচ্ছে ওকে খেলা টেলা করে নিয়ে এখন স্নান করতে গেছে। স্নান করে উঠে তারপর ওদের মুছিয়ে টুছিয়ে আবার খাইয়ে নিয়ে রেডি হয়ে স্কুলে দৌড়াতে হবে। তার মানে নাক দিয়ে মুখ দিয়ে উঠে যাওয়ার অবস্থা। তো চলো দেখতে থাকো আমার ব্লগ, ডেলি ব্লগ, আমার লাইফ স্টাইল এরকমই চলে সারাদিন। বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। ওই যে ছোটোটাকেও নিয়ে যেতে হবে, ছোটোটাতে ব্যাগ করে নিয়েছে, ও এখন ব্যাগ করে আবার সামনে বসে পড়বে। আর আমার বড় মেয়ে হচ্ছে বাইরে চলে গেছে ব্যাগ নিয়ে, স্কুল ব্যাগ নিয়ে। তো এই দেখো সামনে ঝুলে পড়েছে। এখন হচ্ছে স্কুটিতে করে আমরা চলে যাবো স্কুলে।
মামা ভিডিও করছে এখন।
চলো বেরো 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 বেরো,
আমার
চল লাগাকে হেই চলো। জুতো পাল্টেছো? এই জুতোটা কেন আমি বলি।
শরীর খারাপ হওয়ার আর বলছি যে ওনারা কি শুধু একা খারাপ হবে আমার আমার শরীর কি ভালো লাগছে না, তখন দিন গেলাম। হ্যাঁ,
থেকে চলে এসেছি। ওই যে ছোটো মেয়েকে বাবার কাছে রেখে গেছিলাম, দেখো কি করছে বাবার দোকানে। কি হচ্ছে? হুম, আর ওর পাপার ওই যে খাওয়া হয়ে গেছে, টিফিন কারি ঢুকিয়ে দিচ্ছে। এই যে ব্যাগটাও দিয়ে দিল। এবার কি জল খাবা? ওইটুকু জল আছে তা আমার বোতল দিলে হয়, আমি নিয়ে আসতে পারি। ব্যাগও তো রয়ে আছে তোমার পিছনে, ওই যে ব্যাগ ছিল। এই বাবা, এই বললে কেন জল নেই? হ্যাঁ দে এবার দে।
দে জল খাবে। দেখো আমরা এখন যাচ্ছি একটু হাবড়াতে, এই যে মেয়ে ঘুমিয়ে গেছে ছোটো মেয়ে, গাড়িতে করে যাচ্ছি। আর বড়টা তো স্কুলে, সেটা তো দেখালামই তোমাদের। তো চলো থাকো আমাদের সঙ্গে, দেখতে পারবে আমরা হাবড়ায় কি করতে যাচ্ছি। থেকে এই একটা জামা নিয়েছি, হাবড়ায় এসেছিলাম একটা জামা নিতে, তো জামাটা নেওয়া হয়ে গেছে। এখন আমরা আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। গেছিলাম হচ্ছে ননদের মেয়ের জন্য একটা জামা কিনতে, পুজোর জামা, মামা মামা মামি হিসাবে তো দিতে হয় না, তো তার জন্য সকালবেলা আমি ভাত খেয়ে যাইনি, রান্না করে উঠে উঠেই চলে গেছি। তখন সাড়ে বারোটা একটা বাজতে গেছে, এখন হচ্ছে কটা ভাত খেয়ে নেবো। আর ছোটোটাকে হচ্ছে ঘরের মধ্যে খাবার দিয়ে কার্টুন চালিয়ে রেখে চলে এসেছি। আর আমি হচ্ছে কটা এখন ভাত খেয়ে নেবো। ভাত খেয়ে নিচ্ছি। তোমাদের তো দেখালামই কী রান্না করেছিলাম, এই যে উস্তো ভাজা আর এই যে নিরামিষ আর হচ্ছে লেবু দিয়ে আবার ভাত খেয়ে ভাত খেয়ে নিচ্ছি। আর বললাম ছোটো মেয়ে তো ঘরের মধ্যে রয়েছে, তখন খেয়ে নিই। বলতে খেতে টেতে দিয়ে আমি কিন্তু স্নান করে চলে এসেছি। দেখো সিঁদুর পরিনি এখনও, চুল পুরো ভিজা, আজকে মাথাটা ধুয়েছি। আর ওইদিকে হচ্ছে আমার ছোটো মেয়ে এই একটু আগে ঘুমালো, ওই দেখো ওখানে ঘুমাচ্ছে, আর বাবা ওখানে শুয়ে আছে। তো আমরা হচ্ছে ওর বাবা এখন ভাত খাবে, তো তার জন্য এখন আবার ভাত বাড়তে এসেছি পাপার জন্য। তো পাপার জন্য ভাত বেড়ে নিই। আবার আমাদের আজকে নাচের ক্লাস এসেছে, বড় মেয়েকে স্কুল থেকেই ওর দিয়ে মামা বাড়িতে রেখে এসেছি, কারণ ওর মামা বাড়িতেই হচ্ছে নাচের ক্লাস, তার জন্য নাচের ক্লাসের জন্য আগের থেকে রেখে এসেছি। আর ও মামা বাড়িতে নাচের ক্লাস, ওর মামা বাড়ি প্রাইভেট, ওর মামা বাড়ি সব কিছু ওর মামা বাড়ি, কারণ মামা বাড়ি বেশি দূর না, এই তো এখান থেকে এক দেড় কিলোমিটার, ওই জন্য ওখানেই সব কিছু। এখানে সেরকম ভালো টিচার পাওয়া যায় না, ওই জন্য ওখানে সব কিছু করতে, ওর পড়া সব কিছু ওখানে। ও রাত্রেবেলা বাবার সঙ্গে বাড়িতে চলে আসে। তো মেয়েকে রেখে এসেছি, ওই জন্য আমরা এখন খেয়ে নেবো, খেয়ে আবার রেডি হবো, রেডি হয়ে আবার নাচের ক্লাসের জন্য যেতে হবে। তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে রেডি হচ্ছি, দেখতে থাকো। দেখলে আমি দুপুরবেলা বাড়িতে এসে ভাত খেয়েছি, ওর জন্য এখন আমার আবার একটু খিদে খিদে পাচ্ছে না, মানে হালকা সেরকমই পাচ্ছে না খিদে, তো তার জন্য ওই যে বড়কে খেতে দিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে এই দেখো চা বানাচ্ছি, চা বানিয়ে খাবো। তো তোমরা বলতে পারো দুপুরবেলা আবার কে চা খায়, আমার একটু ইচ্ছা হলো তার জন্য আমি একটু চা খাচ্ছি। আমিও চা খাই না সারাদিনে কোনো সময়, তো ইচ্ছা হলো তাই একটু খাচ্ছি।
দেখো চাটা রেডি হয়ে গেছে, আর এবার আমি মুড়ি নিয়ে বসে গেছি। চাটা দেখো কি সুন্দর কালার হয়েছে, বলো তো কালারটা ভালো হয়েছে কি না? আমার তো মনে হচ্ছে মোটামুটি ভালোই হয়েছে। তো তোমরা একটু বলো কমেন্টস করে কেমন চার কালার হয়েছে। তো খেয়ে এবার আমি খাই, খেয়ে দিয়ে আবার রেডি হতে হবে নাচের ক্লাসে যাওয়ার জন্য। তো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে রেডি হই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। রেডি হয়ে বেরিয়ে গেছি নাচের ক্লাসের জন্য। আর ওইদিকে আমার বাবা, ওর বাবা এখন আসেনি, মানে আমার বর ওই যে আসছে। এদিকে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এই দেখো বৃষ্টি পড়ছে। তো পৌঁছাতে পারবো কিনা জানি না, চেষ্টা করবো, ফস করে চলে যাবো তো গাড়িতে উঠেই। তো হ্যাঁ হ্যাঁ ডগি ডগি ডগি, ওই যে পাপা চলে এসেছে, পাপা চলে এসেছে, পাপা চলে এসেছে। আমরা নাচের ক্লাসে চলে এসেছি, ছোটো মেয়েকে মামা বাড়িতে রেখে এসেছি, এই দেখো। আর এটা এটা হচ্ছে আমার একটা দিদি, আমার থেকে ছয় মাসের বড়, কিন্তু ওকে আমি নাম ধরেই রাখি। ওর নাম হচ্ছে রূপালী। আর মোবাইল দেখছে দেখ।
হ্যাঁ, সব তুলে দিয়েছিস কেন? আচ্ছা আমি বলছি একটু সামনে ঘুরে যাও, সামনে ঘুরে যাও, এরকম সামনে ঘোরো।
ম্যামকে ওরা সব টিচারদের গিফট দিচ্ছে।
হ্যাঁ, এই ওই দিক ঘোরো, ক্যামেরার দিকে ঘোরো, ক্যামেরার দিকে, ক্যামেরা।
এই দুই পাশে এইভাবে এইভাবে দাঁড়ালে হতো। হ্যাঁ, একদিকে একদিকে
হ্যাঁ এইবার ঠিক আছে। ও ভাই হ্যাঁ এইদিকে আসো, হ্যাঁ এবার ঠিক আছে।
এই যে এই যে এদিকে।
এটা ধরো, হাতে করে সুন্দর করে ফটোগুলো।
দেখতে
ও বাবা, God bless you, God bless you, God bless you, God bless you, God bless you.
আমরা সবাই মিলে
আমাদের সবাইয়ের প্ল্যান এটা, সব বাচ্চাদের।
দেখো সবাই আছে, সবাই টাকা।
এ বাবা বসো, বাবা বসো, ম্যাম খুলুক, পড়ে গেলে ভেঙে যাবে তো। কোনো গার্জেনরাও দেখেনি, ও ফটো দেখেছে, অরিজিনাল তো আর দেখোনি।
সবাই মিলে তো দোকানে যাওয়া হয়নি যে দেখবে না।
এরে বাবারি, সবাই ঘিরে ধরলে পড়ে যাবে তো।
দাঁড়াও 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 দাঁড়াও।
প্যাকিংও করেছে।
দিদিমা আসো, খুলছে প্যাকেট দেখবে, ফটো দেখেছে আর এমনি দেখো, সামনে দেখো।
সরে যা মামা, সরো সরো, পড়ে গেলে ভেঙে যাবে।
কেমন লাগে ম্যাম দেখাচ্ছে, সবাই আসো দেখো।
হুম, বাবা এত ওই জিনিস দিয়ে আটকেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ম্যামের গিফট, ম্যাম বসে বসে খুলুক।
না, এখানে
আরো আছে নাকি?
সবাই দেখো, আস্তে আস্তে সবাই দেখো।
এটা কে দুষ্টু?
কৃষ্ণ দাদা।
এ আবার নতুন নাচের ক্লাসে একদম এটা লাগাবো। আবার যে ওই ঘরে যে নতুন ক্লাস হবে ওই ক্লাসে এটা লাগিয়ে দেবো। কি দারুণ হয়েছে, কে চয়েস করেছে এটা? এই যে ম্যাডাম। এক দুই তিন চার। বসো।
এখন বাজে সাতটা আটত্রিশ। তো এখন হচ্ছে আমরা নাচের ক্লাস থেকে আসলাম। তো এই দেখো ছোটো বুড়ি আমার কাছে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে যে ও দিদিভাই মানে আমার মা কখন আসবে। দোকানের দিকে গেছে, ও দেখতে পেয়েছে, তাই দরজার কাছে বসে বসে অপেক্ষা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ও দিদিভাই কখন আসবে, মানে আমার মাকে ও দিদিভাই বলে ডাকে। তাই আসছে না, তাই ও একটু মনে দুঃখে এরকম কোলের মধ্যে শুয়ে পড়লো। তো আমরা মা এখানে বসে আছি, আর আমার বড় মেয়ে হচ্ছে ঘরের ভিতরে মোবাইল দেখছে। আর এখনও মা আসেনি, মা হচ্ছে দোকানে গেছে বাচ্চাদের জন্য, মানে ওনার দুই নাতিনের জন্য খাবার আনতে, এখনও আসেনি। ম্যাও এসেছে, ম্যাও ম্যাও
চলো চলো, খাবার খাবার আসো আসো, এই খাবার,
ম্যাও। এই যে এই যে এই যে এই যে কি এই যে কি উড়ি নাচি নাচি উড়ি নাচি নাচি।
এই যে খাবার দিছি।
কি করবো, খুলে দেবো? চলো ঘরে চলো, ঘরে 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 ঘরে, মশা এদিকে চলো, ঘরে চলো, ঘরে ধরো ধরো, ঘরে চলো।
আমি এটা মানে
উড়ি বাবা নাচি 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 নাচি, উড়ি বাবা খাবার খাচ্ছি।
কি খাবা?
কি খাবা কি খাবা?
কি খাবা? কি এটা খাবা?
উপরে আছে, উপরে।
এটা খাবা?
হলুদ লাড্ডু।
বসো বসো বসো। হুম,
এটা খাবা? এটা
খাও খাও।
ওটা এবার ফেলা দাম এই যে ক্যাডবেরি আর পাট।
তো এখন বাজে দশটা উনিশ, আর আমি হচ্ছে চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণই হয়েছে। এসে দেখি শাশুড়ি হচ্ছে ননদকে দিতে গেছিলো বাড়িতে, এসে দেখি উনি অসুস্থ হয়ে পড়েছে গরমের জন্য। তো তার জন্য রান্না বান্না হয়নি আর খাওয়াও হয়নি। তো বাড়ি এসে আবার ভাত করলাম। আর এখন হচ্ছে পেঁপে আলু, পেঁপে হচ্ছে ভাজা করবো। এই যে যেহেতু তো শনিবার, ওই জন্য আর কিছু হবে না, এই যে পেঁপে ভাজা করবো। আর এদিকে ভাত হয়ে গেছে, এই দেখো ধোয়া উঠছে, ভাত হয়ে গেছে। তো কালো জিরে ফোড়ন দিয়ে হচ্ছে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এখন পেঁপেটাকে ভাজা করব। ভাজা করে তারপরে খাওয়া হবে। আর বড়টাকে মামা বাড়ি রেখে এসেছি, কারণ ও সকালবেলায় পড়াতে আসবে আটটার সময়, আর অত সকালবেলায় দিয়ে আসা হচ্ছে প্রবলেম, যেহেতু ছোটো আর একটা বাচ্চা আছে, ওকে রেখে আর ও উঠতে চায় না, ওই জন্য মামা বাড়িতে রেখে এসেছি। মামা বাড়িতে রেখে ও পড়ে তারপরে ওকে কালকে আবার নিয়ে আসতে হবে, ওর আঁকা ক্লাস আছে, পড়া হয়ে গেলে ওর আঁকা ক্লাসের জন্য নিয়ে আসতে হবে। তো চলো আমি এখন পেঁপেটা ভেজে নিই। খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি যে রাত্রে শোয়ার জন্য জামা টামা চেঞ্জ করে নিয়েছি, কারণ এই রাতে পুরো ভিজে গেছে, এই দেখো ঘেমে এতই গরম পড়েছে, তখন শুতে হবে। এ দেখো এদিকে আবার মেয়ে ঘুমিয়ে রয়েছে। আর বিছানা টিছানা তুলতে হবে, যে ব্যানার পাতানো আছে এগুলো সব তুলতে হবে। ওদিকে মাল করা আছে, মাল করছে, এখন আর মাল করতে হবে না, কালকে সকালবেলা উঠে করো। চলো এদিকে টিভি দেখছে আর মাল করছে দেখো। তো আমরা এখন ঘুমিয়ে পড়বো। Good night, tata, bye bye.